আচ্ছা, হ্যাঁ, হুম হুম করো, সমস্যা নেই, করো ক্লাসটা করো। আচ্ছা, তাহলে আমরা এখানে আরেকটু রিপিট করি। তাহলে আমরা এই প্রশ্নে কি দেখলাম, যেহেতু পুলিশ কর্তৃক তাদের ডিউটি দায়িত্ব সম্পাদন করলে তাদের যে ভিতরে যে হ্যারাসমেন্ট বা হ্যাসেল বা যাই বলুন না কেন যেটা হয়েছে, সেটা তারা কিন্তু যেহেতু মেরে ফেলছে সেখানে তিনশো দুই ধারা হবে না। অনেকে তিনশো দুই ধারা চালাই দিচ্ছেন না, এখানে অপরাধ নরহত্যা। যে আমি বলছি যে পুলিশ কর্তৃক বা সরকারি কর্মচারী কর্তৃক যদি কাউকে আহ মারা মেরে ফেলা হয় সেটা হলো অপরাধ নরহত্যা। এবং আরেকটা বিষয় হচ্ছে যদি পাবলিক যদি সরকারি কর্মচারীকে মারে বা মেরে ফেলা হয় সেটা হবে হত্যা। আমি ওই তিনশোটা একটু আপনাদের এর মধ্যে হয়ে যাবে ক্লাস নিতে। আমি এই পরীক্ষা পর্যন্ত আমি আশা করবো গুরুত্বপূর্ণগুলো যেগুলো আসার মতো সেগুলো আলোচনা, অতিরিক্ত আলোচনা করার দরকার নেই। তাহলে পেনাল কোড তিনশো চৌত্রিশ, এখানে চৌত্রিশটা আহ মানে এতটা ইম্পর্টেন্ট না, আপনি দিচ্ছেন সমস্যা নেই। আচ্ছা, এটা এইটুকুই শেষ, শেষ শেষ করে দিচ্ছে সাত মার্কের জন্য। আরেকটু আরেকটু লেখা যেত, আরেকটু লেখা যেত, যেহেতু লেখা নাই শেষ করে দিচ্ছে, শেষ। আরেকটা পার্ট লিখতে পারত। আচ্ছা, দুই নম্বর প্রশ্ন। তাহলে আমরা এটা মোটামুটি যে সেকশন আসলো শুধু পেনাল কোডের যে একশো এবং নিরানব্বই শর্ত মোতাবেক তারা সেটা ওই আত্মরক্ষার যে অধিকার রয়েছে সেটা নীতি লঙ্ঘন করে, অর্থাৎ যে বিধান রয়েছে, এই প্রশ্ন হেডকোয়ার্টার এটাই জানতে চাচ্ছে, হেডকোয়ার্টার এটাই জানতে চাচ্ছে যে প্রশ্নের যে ধারার যে উত্তরটা সঠিক, তারা এই নিরানব্বই একশো এগুলো কিন্তু দেওয়া যে আত্মরক্ষার কোশ্চেন প্রথম সেট করছে যে আত্মরক্ষা, তারা এটা বুঝতে পারছে যে তারা যে এখানে একটা ঘটনা ঘটছে তারা আত্মরক্ষার অধিকার পাবে কিনা। এখন আপনি যদি বলেন যে পুলিশের কোনো অপরাধ নাই সেটা, তাহলে আপনি জিরো পাবেন এই প্রশ্নে। কারণ হচ্ছে এটাই বাস্তব চিন্তা করতে হবে। এবং আপনার প্রশ্নের আইন যখন আপনার আপনার অস্ত্র কিন্তু আপনার অস্ত্র না, আপনার রাইট অফ ডিফেন্স কিন্তু আপনার অস্ত্রগুলি না, আপনার রাইট অফ ডিফেন্স হচ্ছে আপনার আইন। আপনার আইনটাকে যত আপনার ডিফেন্স নিতে পারবেন, জানতে পারবেন, অ্যাপ্লাই করতে পারবেন, তখন এটা আপনার কি অস্ত্রগুলি আপনার ওই যে নিরানব্বই ধারার যে শর্তগুলো সেটা বেশি কাজ করবে। তাহলে এটাই জানতে চাচ্ছে যে এখানে সে আইনের যে ধারা, যে বৈধতা নিরূপণ, এটাই সে এটা বৈধতা পাবে না। এখন সে এটা কি তার কাজটা কি হয়েছে, অবৈধ হিসেবে গণ্য হয়েছে এবং তার বিরুদ্ধে কি পুলিশের বিরুদ্ধে কিন্তু তখন অপরাধ নরহত্যায় মামলায় এবং বিভাগীয় ব্যবস্থা। আরেকটু কথা অ্যাড করে দিই, যখন যখন মামলা হবে তদন্তে তখন কিন্তু পুলিশের তো আমরা জানি পুলিশের যে বিভাগীয় যে ব্যবস্থাগুলো রয়েছে আমাদের, সেগুলো কিন্তু কার্যক্রম শুরু হয়ে যায়। আমরা জানি সেই সাজার চিন্তা করি এখন বিভিন্ন ধরনের সাজা রয়েছে। এখন আমরা নর্মালি সাত উনত্রিশ এবং পিআরবি চারশো চৌত্রিশ, আটশো সাতান্ন, আটশো একষট্টি এরকম অনেকগুলাই জানি। গুরুদণ্ড লঘুদণ্ডের ক্ষেত্রে অনেকগুলো আরো সেকশন আছে এবং সরকারি কর্ম শৃঙ্খলা অনেক কিছু আছে অসাধারণ। মানে আপনি যদি ধারা দেন অনেক দেয়, বাট এত টানা যাবে না। স্পেসিফিক ভাবে যেহেতু পুলিশ, পুলিশের আমরা পুলিশ লটাকে বেশি আমরা এটাকে ই করে, এই জন্য আপনি বেশি ধারা দরকার নেই। যত প্রশ্ন করবে একটা ধারাও একটা মনের মাথা রাখতে হবে, অতিরিক্ত রঞ্জিত করা দরকার নেই, তাহলে আপনি মার্ক কম পাবেন। যারা রিটেন পরীক্ষা দিচ্ছেন আপনারা নিয়ে চিন্তা করেন, আপনারা বেশি ধারা লিখতেছেন। অনেক বলতে পারেন, না স্যার আমরা একটা দুইটা, না আপনি লিখতেছেন তাহলে আপনার ব্যাখ্যা বিশ্লেষণে একটু ঝামেলা আছে, অথবা অথবা আপনার লেখার যে ধারাবাহিকতা সেখানে ভুল করতেছে, যথার্থ হচ্ছে না। আচ্ছা ঠিক আছে, ওনার কথা বলবো। তারপরে প্রশ্ন ছিল যে আত্মরক্ষার সীমাবদ্ধতা, আমরা সেটা জানি, এটা তো প্যানেল কোড নাইনটি নাইন। এখানে আরেকটা জিনিস দেখেন, এখানে একটু তার কি ভুল আছে দেখেন, এই যে যারা বলেন যে আমার রেজাল্ট আসে না, রেজাল্ট আসে না, এখানে একটু ধরে নেই আমি, এই জন্য আমি এই প্রশ্নটা আলোচনা করা। এখানে সে কি করলো দেখেন, যে প্যানেল কোডে তিনশো চার চৌত্রিশ লিখছে, ভালো কথা, এখানে অথবা মিডিল পয়েন্টে লেখা কোনো সমস্যা নেই, আপনি এখানেও লিখতে পারেন আর হচ্ছে মাঝখানে লিখতে পারেন। এখানে লেখার অসুবিধাটা কি? আমরা ম্যাক্সিমাম যখন আমরা ক্লাস করাইতাম শুরু থেকে তখন এদিকে লিখতাম, ডান দিকে লিখতে বলতাম যে ধারাটা এখানে লিখবেন। এখন আমরা এখন মাঝখানে কেন বলি, যখন আপনি লিখবেন দেখেন প্যানেল কোডটা লিখছে সে, এখন আরো যদি দুই তিনটা ধারা হইতো তাহলে এদিকে কিন্তু পে লেখাটা নিচে চলে আসতো, লেখাটা কাটা পড়তো, তখন কি হতো লেখাটা সিটা নষ্ট হয়ে যেত। আপনি কি করবেন, এই লেখাটা আপনি মাঝখান থেকে শুরু করবেন, তাহলে লেখাটা মাঝ পয়েন্টে থাকবেন, আপনি দেখবেন। কিন্তু এখানে একটা কি যে আন্ডারলাইন করছে, আন্ডারলাইন করেও আপনার দরকার, কারণ রিডার তো দেখবেই, আন্ডারলাইন করবো না চোখে পড়া, আপনার এটা সময় নষ্ট হয়েছে, দুইটা আন্ডারলাইন করতে আপনার দুই তিন সেকেন্ড চলে গেছে বা পাঁচ সেকেন্ড, এটাও আপনার টাইম, এটা লাস্টে। যারা আন্ডারলাইন করতে চাচ্ছেন তারা করবেন লাস্টে, একদম পরীক্ষা শেষ করে যদি সময় থাকে আন্ডারলাইন দিবেন না দিবেন, এটা আপনার টাইম পেলাম। পরীক্ষা হলে আপনি আন্ডারলাইনের আপনি টাইম কি করবেন এটা করা যাবে না। আপনাদের ছোট ছোট বিষয় ভুল হয়, যার ফলে আপনাদের এই অবস্থা। আচ্ছা এখানে কি করতে হবে বলছে পুলিশ হেডকোয়ার্টারের যে নীতিমালা বা নির্দেশনা, ওখানে দেখেন আপনার পরীক্ষা হলে যে একটা পাঁচ সাতটা আট দশটা পয়েন্ট আছে, একটু পড়বেন, ধারাবাহিকভাবে লিখতে হবে, পরীক্ষা শেষে একটা ক্রস চিহ্ন দিবেন, টান দিয়ে এরকম একটা চিহ্ন, এরকম অনেকে লিখছে, আমি দেখাবো এরকম, এখানে কিন্তু সে দেয় নাই। সবসময় খেলা পুলিশ হেডকোয়ার্টারের নীতিমালাগুলো একটু খেয়াল করতে হবে, নির্দেশনাগুলো দেওয়া আছে যে আপনি শুরুতে পাঁচ নম্বর থেকে শুরু করলেন, এটা ধারাবাহিক হলো না, যারা রেজাল্ট পাচ্ছেন না এটাও একটা আপনার ব্যর্থতা, এটা তাদের একটা একটা কমান্ড, তাদের হচ্ছে তাদের এটাও কিন্তু একটা নির্দেশনা, মানে হচ্ছে ফলো করা, ইনস্ট্রাকশন ফলো করা। আপনি যদি না মানেন তা মনে করবে যে আপনি এগুলো পড়েন নাই, জাস্ট আসছেন, আপনি ভালো এত ভালো জানেন কিন্তু আপনার উপস্থাপনা বা এই নির্দেশনা মানে না, লেখা খুব ভালো কিন্তু ধারা সব হয়েছে, দেখা গেছে যদি মনে করে যে নাই, কিছু করার নেই, তাই আপনাকে সব দিকেই বিবেচনা করতে হবে। আচ্ছা এ দেখেন আত্মরক্ষার সীমাবদ্ধতাগুলো নিম্নে লিপিবদ্ধ করা হলো। লিপিবদ্ধ কথাটা আমি এগুলো অনেক কিছু কিছু ত্রুটি আছে, এগুলো আমি আপনাদের বলে দেবো। লিপিবদ্ধ উপস্থাপন এগুলো বলে দেবো যে এখানে নাইনটি নাইন আপনি এই চারটা বিষয় জানেন, এটা ঠিক আছে। এই চলমান পাতা লিখবেন না, কখনোই লিখবেন না, কখনোই লিখবেন না, এটা যার খাতা একটু খেয়াল রেখেন। এ নিয়ে চারটা দিয়ে শেষ শেষ করেছেন নিরানব্বই ধারা। হ্যাঁ, এখানেই শেষ করেছেন দেখা যাচ্ছে। তো যাই হোক, আমরা এই খাতার উপস্থাপনাগুলো আমি নিজেও লিখে রাখছি, এটা আমরা আপনাদের সামনে উপস্থাপন করব। আর এই প্রশ্নের যে একটা প্রশ্ন অনেকের সমস্যা ছিল যে অনেকে এইটুকু লিখে শেষ করতে, অনেকে এক্সপ্লেন করেছেন সমস্যাগুলো দেখবো। তবে শেষ খেয়াল রাখবেন যে প্রত্যেকটা প্রশ্নের একটা বন্টন আছে, মার্ক আছে, টাইম আছে, এই টাইম আপনাকে শেষ করতে হবে। আপনারা এই দুই ঘন্টা ষাট মিনিট দিয়ে আপনার এই দশটা প্রশ্ন দিয়ে ভাগ দিবেন, দেখবেন কত মিনিট হয়। এই টাইমে আপনি শেষ করতে। কিছু কিছু প্রশ্ন আছে সাত মার্ক, পাঁচ মার্ক, তিন মার্ক বা দুই মার্ক। এখন আপনার টাইমটাকে ওইভাবে শেষ করে। এখন একটা অপরাধজনক বিশ্বাসভঙ্গের সংজ্ঞা আসছে, অথবা প্রশ্ন আসছে যে আহ হত্যা এবং নরহত্যার পার্থক্য লেখো, এখানে কিন্তু আপনার টাইম চলে যাবে, তা আপনার খেয়াল রাখতে হবে টাইমটাকে মেনটেন করাটা খুব বেশি। আপনি অল্প লেখেন, আপনি তিনটা পার্থক্য লেখেন, মার্ক পেয়ে যাবেন। ধারাটা লেখেন, সংজ্ঞাটা লেখেন, অথবা সংজ্ঞাটা লেখেন, ধারাটা লেখেন, একটা পার্থক্য দেন। আপনাকে খাতা ভরে ওই পৃষ্ঠা গিয়ে পার্থক্য বোঝাইতে বেশি না। তারা জানতে চাচ্ছে একটা অন্তত, দুইটা অন্তত, তিনটা অন্তত পার্থক্য তারা বুঝুক। পার্থক্য তো শেষ নাই, প্রত্যেকটা ধারার ডিফারেন্স আছে, প্রত্যেকটা ধারার আলাদা আলাদা সিম্পল সিম্পল পার্থক্য রয়েছে। আপনি খেয়াল রাখতে হবে, মাথায় নিতে হবে। আপনি দেখেন পেনাল কোডের প্রত্যেকটা ধারা থেকে একটা একটা সিম্পল সিম্পল পার্থক্য এমন পার্থক্য রয়েছে। তা পার্থক্যগুলো যদি আপনি বুঝতে পারেন এই ধারা থেকে, যেমন একশো নয় থেকে আপনি একশো ষোলো পর্যন্ত দেখেন প্রত্যেকটা প্যাচ, এগুলো কোন ধারার সাথে কোনটা উদাহরণ, কোনটার সাথে এটা হবে এটা হবে না, এগুলো যদি এই অল্প সময় নিতে পারেন তাহলে আপনি আশা করি সামনের যে দিনগুলো রয়েছে অল্প সময় শেষ করতে পারবেন। যাক, এই চাপ নেওয়া দরকার নেই। আর আমি এখন আপনাদের প্রশ্ন করব যে এই যে পরীক্ষা ধরেন এক মাস আছে, কে কে বই শেষ করছেন, মানে একবার করে রিডিং পড়া শেষ করছেন, একটা গাইড শেষ করছেন কে কে, আমাকে একটু জানান। আমি একটু এটা স্টপ করে দেই। বই শেষ করছেন এমন কেউ আছে যে একটু বলেন বা মেসেজ এস এম এস লেখেন, এখানে এস এম এস দেখা যায়, চ্যাটে দেখা যাচ্ছে, সাউন্ড আসে না, অনেকে লিখলো, কথা শুনতে পাচ্ছেন এখনো? শোনা যাচ্ছে? আচ্ছা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে, আচ্ছা এখন শোনা যাচ্ছে। আচ্ছা আপনারা বলেন যে মেয়ে এই গাইড কে শেষ করছেন, এই এই পরীক্ষা এসে পড়ছে, এরকম কেউ আছেন গাইড শেষ করে ফেলছেন? আহ সোহেল রানা শেষ করতে পারিনি। আচ্ছা আর কেউ, আর কেউ আছেন? আচ্ছা এখানে একজন আসেন, একজন আনমিউট করে আসেন, কথা বলেন। আমি আপনি কথা বলেন, আপনার কি সমস্যা বা আপনি এখন অল্প সময় পরীক্ষা কিভাবে কি করতে চাচ্ছেন, আমার কাছে কি সাজেশন চাচ্ছেন একটু জানতে চাই।